শুনুন বেয়াই মশাই, তোমাদের মেয়েকে না আমার খুব পছন্দ হয়েছে।
বাহ, সে তো খুব ভালো কথা। তাইলে বিয়াই মশাই বিয়ের দিনকাল একটু তাড়াতাড়ি ঠিক করা যায় কি?
আচ্ছা বেয়াই মশাই একটা কথা কইব?
হ্যাঁ হ্যাঁ বলো।
কি কইব বেয়াই মশাই, আমার বাবাটা যখন রাস্তা দিয়ে আইসিডি, পাড়ার কাকিমা গুলো কি কইলো জানো?
হ্যাঁ কি করে?
পাড়ার লোক কি কইলো জানো? তোমার মেয়ে নাকি বারো হাতারি।
মা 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 আসছে, মা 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 গো, কি কও গো বিয়াই মশাই?
হ্যাঁ গো বেয়াই মশাই, পাড়ার লোক ও কথাগুলো কটে।
পাড়া লোক ও কথা করে মানে তুমি জানো নি বিয়াই মশাই, আমার মেয়ে না কলেজ পাস, বিএ পাস, মাধ্যমিক পাস, আর স্কুল পাস, আর মানে কি কইব, আর অনেক পাস। আমার মেয়ের নামে বললে না মেলা মেলা হবে জানো।
হ্যাঁ তাহলে বেয়াই মশাই তোমার মেয়ের নামে এরকমই করে কেন?
ও ও আচ্ছা, ও কথা। কাঁদিস না মা, কাঁদিস না, কাঁদিস না মা, তোমার শালা তোমার বেয়াই তুমি জানো নি, মনে হয় পাড়ার লোক ভুল, চুপ চুপ, পাড়ার লোক ভুল কথা বলতে হ্যাঁ তোমার। আমার মেয়ে না সব সময় না বারোটার সময় ঘুম থেকে উঠে, তাই মনে হয় পাড়ার লোক বারো ভাতারি নাম দিচ্ছে।
ও আচ্ছা এই ব্যাপার, তাহলে বিয়াই মশাই বিয়েটা ফাইলেন তো?
তাহলে বিয়ে পুরো ফাইনাল?
হ্যাঁ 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 বিয়াই বিয়ে ফাইলেন।
বিয়াই বিয়ে তাহলে তো ফাইনাল, একটু গলায় টলায় একটু আইসো আর কি।
হ্যাঁ বিয়াই আইসো আইসো, ওই উঠ উঠ উঠ।
有人。